আমার প্রাণের শহর রিষড়ার জগৎবিখ্যাত মা হলেন মা বারোহাত কালী। আর সেই মায়ের মূর্তি গড়ার কাজ শুরু হয়ে গেছে মন্দির প্রাঙ্গণে। ইয়ং সোসাইটি ক্লাবের মা বারোহাত কালীর পুজো এবছর ৬৬তম বর্ষে পদার্পণ করেছে। আজকের ভিডিওতে আমি তোমাদের জানাবো রিষড়ার এই ঐতিহ্য পুজো দেখতে হলে কিভাবে আসবে আর কবে থেকে এই পুজো শুরু হচ্ছে, এই পুজোর শুভ উদ্বোধন কবে এবং এই পুজোকে কেন্দ্র করে আর কি কি অনুষ্ঠান রয়েছে। রিষড়া স্টেশন থেকে ৩ নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে এসে ঠিক এই সোজা রাস্তা ধরে কিছুটা এগিয়ে এসে ডান দিকে চলে যেতে হবে। ডান দিকে রয়েছে অসংখ্য টোটো এবং অটো মা বারোহাত কালীর মন্দিরে যাওয়ার জন্য। ডান দিক এবং বাঁ দিক যে কোনো জায়গা থেকে অটো অথবা টোটো ধরে মা বারোহাত কালীর মন্দির প্রাঙ্গণে পৌঁছে যেতে পারেন। ভাড়া নেবে ১০ টাকা। ঠিক এই জায়গাটায় আপনাদেরকে টোটো অথবা অটো নামিয়ে দেবে আর এইখান থেকে মন্দির প্রাঙ্গণ অবধি আপনাদেরকে হেঁটে যেতে হবে। ইয়ং সোসাইটি ক্লাবের মা বারোহাত কালী পুজো এবছর ৬৬তম বর্ষে পদার্পণ করেছে। মায়ের মূর্তি গড়ার কাজ প্রত্যেক বছরের মতো এবছরও মন্দির প্রাঙ্গণে হচ্ছে। এই পুজো উপলক্ষে ইয়ং সোসাইটি ক্লাবের তরফ থেকে রক্তদান শিবিরের পাশাপাশি বস্ত্র বিতরণ, সঙ্গীতানুষ্ঠান, নৃত্যানুষ্ঠান, আলপনা প্রতিযোগিতা, ড্রয়িং কম্পিটিশন আয়োজন করা হয়, যার শুভারম্ভ হচ্ছে ১৬ই অক্টোবর থেকে। ২০২৫ মা বারোহাত কালী মায়ের পুজোর শুভ উদ্বোধন হচ্ছে ১৮ই অক্টোবর। এখন তোমরা দেখতে পাচ্ছ প্যান্ডেলের কাজ চলছে, তার সাথে সাথে মন্দিরে মূর্তি গড়ার কাজও কিন্তু শুরু হয়ে গেছে। মা বারোহাত কালীর মায়ের হাইট মোটামুটিভাবে প্রায় ২৫ ফুট। মায়ের মূর্তি এই মন্দির প্রাঙ্গণেই গড়া হয় এবং মায়ের বিসর্জনও মন্দির সংলগ্ন পুকুরে করা হয় এবং মায়ের বিসর্জন শোভাযাত্রাও কিন্তু দেখার মতো। মায়ের মূর্তি গড়ার কাজ চলছে এবং এই কালী পুজো উপলক্ষে আর কি কি প্রোগ্রাম রয়েছে এই ক্লাবের তরফ থেকে তার ডিটেলস এই ব্যানারে শো করছে। ভিডিওটা পজ করে দেখে নিতে পারো। আর মন্দির সংলগ্ন এই মাঠেই কিন্তু 17ই অক্টোবর থেকে 24শে অক্টোবর পর্যন্ত মেলা চলবে। এছাড়াও রয়েছে মিউজিক্যাল শো, সঙ্গীতানুষ্ঠান, নৃত্যানুষ্ঠান, বাউল গান, রক্তদান শিবির, বস্ত্র বিতরণ, আলপনা প্রতিযোগিতা এবং ড্রয়িং কম্পিটিশন। মায়ের বিসর্জন মন্দির সংলগ্ন এই পুকুরেই করা হয় কিন্তু প্রত্যেক বছর। আর ভিডিওটা শেষ করার আগে বলবো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং অবশ্যই রিষড়ার এই বারোহাত কালী মাকে দর্শন না করলে অবশ্যই এবছর আসুন, মাকে সামনে থেকে দর্শন করুন। এবং ভিডিওটা শেষ করব তার আগে জয় মা বলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে মা বারোহাত কালীর পুজো নিয়ে নতুন একটা ভিডিওতে।